যাত্রা করবো।
সিপাহী গোলাম খা, লাঠিয়াল মালক সর্দার, শিকার করতে করতে আমরা প্রায় ক্লান্ত হয়ে পড়েছি, তাই তো ওই যে একটি বটবৃক্ষ দেখা যাচ্ছে, ওখানে গিয়ে আমরা একটু বিশ্রাম করব, তারপর আমরা আবার শিকারে যাত্রা করব।
আপনার যা ভালো মনে হয় তাই করুন জনাব, তাই করুন।
একই সিপাহী শালা গোলাম খা, লাঠিয়াল মালক সর্দার, একটি শিশু পত্র পড়ে হয়েছে পথের ধারে, এমন নিষ্ঠুর কে?
হ্যাঁ জনাব, জনাব
তার প্রাণে কি একটু দয়া মায়া নাই?
আজ থেকে মাফ করবেন যাব না। আমার মনে হয় এই সন্তানটি কোনো দোষ চরিত্র নেই, তার তার মান সম্মান বাঁচাতে গিয়ে এই রাস্তায় ফালিয়ে রেখে গেছে।
হুঁশিয়ার শুভ ছেলে গোলাম খা, আমার অপরাধ মার্জনা করবেন জনাব। শুভ ছেলে গোলাম খা হয়তো ভুল বলছে, এই শিশুটির মা ওকে খুলে নিয়ে এই বন্ধে যাচ্ছিল, হয়তো ওর মাকে ভাগে খেয়েছে, তাই বিবির কি পাই সন্তানটি ধুলার মাঝে পড়েছে জনাব।
আমি তোমাদের দুজনের যুক্তিকে মেনে নিলাম। বলো তো মালক সর্দার, এই শিশুটিকে যদি এখানে পথে রেখে যায় তাহলে ওই খোদা তাআলার কি জবাব দিব? কে তুমি?
আমি পাগল। শোন বাদশা, তুই এই শিশুটিকে আদরে কুলে তুলে নিয়ে তুই তোর সর্দারকে দান কর, কোথায় তোলা তোর খুব খুশি থাকবে।
জনাব, আপনি তো জানেন মহান আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে আমাকে নিঃসন্তান করে রেখেছে, তাই তো আমি আপনার কাছে করে জোরে অনুরোধ করছি, ওই শিশুটি আমাকে দান করে দিতে না।
ঠিক আছে মালক সর্দার, এই ছেলেটিকে আমি তোমায় দান করলাম, কিন্তু মনে রেখো এই ছেলে আমার, তুমি শুধু লালন পালনই করবে।
জনাব, এই আপনার মেহেরবানি, তাই তো আমি আপনার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, আজ থেকে এই শিশুটিকে আমি নিজের সন্তানের লালন পালন করে মানুষের মতো মানুষ করে তুলব জনাব।
আচ্ছা পাগলা বাবা,
বলো বল বাদশা,
এই সন্তানটিকে আমরা কি নামে ডাকবো?
কি নামে ডাকবে?
হ্যাঁ হ্যাঁ পাগল, বল কি নামে রাখবো?
চল বাদশা, এটা কোন জঙ্গল?
এটা কাশীপুর জঙ্গল।
কাশ্মীরপুর জঙ্গল।
হ্যাঁ পাগল,
তখন তারা কাশ্মীরপুর জঙ্গলে এই সন্তানকে খুঁজে পেয়েছি, তাদের নাম দিলাম আবু কাসেম। হ্যাঁ, আবু কাসেম। কেন নামটি খুব চমৎকার হয়নি?
চমৎকার নাম হয়েছে পাগলা বাবা। এই নাম হচ্ছে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাদশাহের নাম। এর চেয়ে সুন্দর নাম এই পৃথিবীতে আর হতে পারে না।
ওই যে দেখ, সাগরের মাঝে কেমন করে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, দেখতে পাচ্ছিস? ভালো করে দেখ।
লাঠিয়াল মালিক সর্দার, আমরা আর এখানে শিকার করব না। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক শিকার মিলিয়ে দিয়েছে, তাই এর চেয়ে বড় শিকার এই পৃথিবীতে হতে পারে না। তাই তো আমরা আর শিকার না করে এই ছেলেটিকে নিয়ে রাজ্যে ফিরে যাই।
তাই চলুন জনাব, তাই চলুন।